নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সকালেই বাগানে এসে দেখলাম এত সুন্দর ফুল ফুটে আছে, তাই ভাবলাম কয়েকটা ফটো তুলে নিই আর আপনাদের সঙ্গে একটু সেটা শেয়ার করি। তাই আজকে আপনাদের সঙ্গে সেই ফুলগুলো একটু শেয়ার করলাম। তো আজকে সকাল থেকে একটু ব্যস্ত, কারণ আজকে তো সেই ঠাকুর ওঠার ব্যাপারটা আছেই, আর সকালটা খুব ভালোভাবেই সেই সব কেটেছে। তো সকালেই চাল টাল বেটে রেখেছিলাম, তো আজ বিকেলে এসছি এবার বানাবো বলে। তো আজকেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পাটিসাপটা পিঠে। তো সেটা কিভাবে বানাচ্ছি সেটা একটু দেখতে থাকুন। আর কিছু কিছু জায়গাতে আমি স্কিপ করে গেছিলাম, মানে ভিডিও করতে পারিনি, তো সেগুলো আমি মুখে বলে দিচ্ছি, তো আপনারা একটু শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, সকালে আমি চালটা ভিজিয়ে দিয়েছিলাম, তো তারপরে বেরোনোর আগে আমি চালটা বেটে দিয়েই গেছিলাম। তো চালটা আমি এখন এইভাবে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এর ব্যাটারটার মধ্যে আমি 2 চামচ ময়দাও দিয়েছি, চালটা তো বেটেছি, তার মধ্যে 2 চামচ ময়দাও দিয়েছি, আর মানে স্বাদ মতো লবণও দিয়েছি, আর হচ্ছে কিছুটা নারকেল কুড়ো দিয়েছি, দিয়ে এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি। তো এরপরে আমি কি করছি যে ওভেনের ওপরে আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি তেল ব্রাশটা করে নিলাম। তো এরপরে আমি ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে আমি আস্তে আস্তে করে ঘোরাবো। আর এই সময়টাতে আমার গ্যাসের আঁচটাও আমি খুবই অল্প রেখেছি, মানে একদমই কম করে রেখেছি। তো এরপরে আমি ওর মধ্যে ওপরে 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। তো বন্ধুরা, তো আজকে আমি পাটিসাপটা যখন বানাচ্ছি, তো এর মধ্যে যে পুরটা লাগে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ পুরটা আমি আগের দিন বানিয়ে রেখেছিলাম, কারণ এতটাই সময়ের অভাব যে মানে যেদিন করছি সেই দিনই বানানোর সুযোগ হয়ে ওঠেনি। আর সেটা আমি ভিডিও করতেও একদম ভুলে গেছি। তাই আজকে আমি আপনাদের সেটি এমনি মুখেই বলে দিচ্ছি যে সেটা আমি কিভাবে বানিয়েছিলাম। তো আমি সেখানে প্রায় 700-800-র মতো দুধ নিয়েছিলাম, ভালো করে সময় ধরে জাল দিয়ে সেটাকে বেশ ঘন করে দিয়েছিলাম। তো তারপরে আমি ওর মধ্যে দিয়েছিলাম 3 চামচের মতো, মানে 4 চামচেরই 3 চামচের মতো সুজি দিয়েছিলাম, আর বেশ খানিকটা চিনিও দিয়েছিলাম, আর দিয়েছিলাম এলাচ গুঁড়ো। তো এগুলো দিয়েই ভালো করে আমি পুরটা বানিয়েছিলাম। তো সেটাই আজকে আমি এখানে ব্যবহার করছি। তো এই যে দেখুন, আমার পুরটা দিয়ে দিলাম। প্রথমে চামচ দিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু দেখছি যে ঠিকঠাক হচ্ছে না, তাই হাতটা লাগাতে হলো। ব্যাস দেখুন কি সুন্দরভাবে পাটটা হয়ে গেল। তো ঠিক এইভাবেও আমি আরও একটা করে দেখাচ্ছি আর বাকিগুলো করে নিচ্ছি। তো এর মধ্যেই আমি আপনাদের সঙ্গে একটু গল্প করি। তো এর মধ্যেই আমরা যখন বেনারসে ছিলাম, তো মাঝে বলেছিলাম যে বেনারসি যেদিন ঢুকি সেদিন শ্রেয়া ভীষণ অসুস্থ হয়ে গেছিলো। তো প্রায় 9টা 10টা পর্যন্ত একদম মানে ভীষণভাবে মানে দুর্বল হয়ে পড়েছিল। 9টা 10টা পর্যন্ত একদমই শান্ত হয়ে শুয়ে টুয়েছিল, ঘুমোচ্ছিল। তো একটা টেনশান আমারও একটা কাজ করছিল যে ওই দিনই ছিল শ্রেয়ার রেজাল্ট, আর যেহেতু আমরা বেড়াতে গেছিলাম তো ওই দিন তো স্কুলে যেতেই পারিনি, কিন্তু ওর বাবা গেছিলো রেজাল্টটা আনতে। তো নেহাতি থাকতে পারছিলাম, তখন বাজে প্রায় 11টা 12টার কাছাকাছি। তখন আবার স্যারকে ফোন করলাম যে শ্রেয়ার রেজাল্টটা কী। তো শ্রেয়ার রেজাল্টটা শুনে তো ভীষণ ভালো লাগছিল। তো একটা সুন্দর জায়গায় এত সুন্দর একটি খবর যে মানে কি বলবো, মানে কি মানে ভাষা হারিয়ে ফেলছিলাম যে কি করব আমি তখন। তো শ্রেয়াকে যখন আমি বললাম যে শ্রেয়া তোমার এই রেজাল্ট হয়েছে, তখন তো একদম লাফিয়ে উঠে পড়েছে যে আর কোনো কিছু প্রবলেম নেই, কিচ্ছু নেই, আমি একদম সুস্থ। তো এই অবস্থায় তো শ্রেয়া তারপর থেকেই নিজেকে সুস্থ মানে বোধ করতে থাকলো। হয়তো ওর মধ্যেও এইরকম একটা টেনশান হচ্ছিলো যে আজকে রেজাল্ট আছে, কী হবে কী হবে। তো যাই হোক, তো রেজাল্টটা খুবই ভালো করেছে, ও ফার্স্ট হয়েছে। তারও কিছু গিফট এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার বাবা ফটোগুলো পাঠিয়েছিল, এসেও দেখেছি আর তখন আর তুলিনি। তো বাবা যে সমস্ত ফটোগুলো আমাকে তখন পাঠিয়েছিল সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, কথা বলতে বলতে আমার পাটিসাপটা একদম রেডি। আর এর মধ্যে আমি একটু গুঁড়ো নিয়ে নিয়েছি, এটি ডুবিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। দেখতে দেখুন কেমন হয়েছে, স্বাদে গন্ধে একদম অতুলনীয়, দারুণ খেতে হয়েছে। এই প্রথমবার আমি বানিয়েছি বন্ধুরা। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি অন করে দিয়ে আমার ভিডিওগুলি দেখতে থাকো। আজকে এই পর্যন্ত, আজকে আসি, টাটা।